সবাইকে নমস্কার ও আদাব। আমার এই ছোট্ট চ্যানেল ও পেজ থেকে সবাইকে স্বাগত জানাইতেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো রয়েছো। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো না তারা অবশ্যই অবশ্যই এখনই আমার চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখো, তাহলে নিয়মিত ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তোমরা খুব সহজেই ভিডিওগুলো পেয়ে যাবে এবং দেখতে পারবে। তো যারা আসলে নতুন তারা যদি চ্যানেলটিতে একবার ঢোকে তবে অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারবে। যাই হোক, কথা না বাড়াই, চলো আমরা এবার শুরু করি। দেখো, এখানে 18 নম্বর অঙ্ক আমি তুলে রেখেছি 9.2 এর। হ্যাঁ, এটা হচ্ছে ত্রিকোণমিতি। Cos a minus sin a cos a plus sin a equal √3 minus 1 √3 plus 1। এটা হচ্ছে সমাধান করতে বলছে, সমাধান করো। তো যখন আমরা এটা হচ্ছে সমাধান করব, একটা জিনিস মনে রাখবা যে সমাধান করতে গেলে তোমাকে এটাকে ক্ষুদ্র পরিসরে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ক্ষুদ্র পরিসরে নিয়ে এসে এটা সমাধান করতে হবে। অর্থাৎ এখানে যে cos a sin a আছে এগুলোকে কি সব কিছু চলে যাবে, যে শুধু কি থাকবে বলো তো দেখি, শুধু এখান থেকে কি থাকবে, শুধু থিটার মান থাকবে। এখানে a দেওয়া আছে, তো থিটার মান আমাদের বের করতে হবে। তা চলো আমরা শুরু করি। তা এত বড় রাশিটাকে আমরা ছোট করব কিভাবে, চলো আমরা দেখি। তো এটাকে যদি আমরা ছোট করতে চাই, যখন আমি একটা কথা বলে রাখি, আগে বলাটাই বেটার, যে এই অঙ্কগুলোতে যখন তোমাদের এরকম থাকবে তখন এটা কিন্তু যোজন বিয়োজন কোয়ালিটির অঙ্ক। তো তখন তোমাদের বুঝে নিতে হবে যে এটাকে আরেকবার যোজন বিয়োজন করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এটা বারবার বলতেছি কারণ এই অঙ্কগুলো পরীক্ষাতে বেশি আসে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো এটাকে প্রথমে আমাদের কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তা যোজন বিয়োজনের সূত্র কি তোমরা যদি না জেনে থাকো আমার এ সম্পর্কিত এই ভিডিওগুলোর মধ্যে পেয়ে যাবে। তা লব কি উভয় পাশে লিখতে হবে, লব হরে লিখতে হবে, ঠিক আছে? cos a minus sin a। তারপর কি করতে হবে, এই হরটাকে যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, হরটাকে আবার লব হরে লিখতে হবে। তাহলে cos a plus sin a, আর এখানে cos a, আর এই যে মাইনাস, মাইনাসের কারণে কি হবে, এটা কি হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে প্লাসটা মাইনাস হয়ে যাবে sin a। Same process এই পাশেও করতে হবে, √3 মাইনাস 1 √3 মাইনাস 1।
plus root three plus one minus root three minus one। এখানে সাইডে নোট দিয়ে দিতে হবে যে যোজন বিয়োজন করে। আশা করি বুঝেছ। তো অঙ্কগুলো এমনই, যদি তোমরা নিয়মিত দেখো ভিডিওগুলো মনোযোগ সহকারে তবে অবশ্যই বুঝতে পারবে। যে কোনো জিনিসেতে যদি মনোযোগটা ঠিক থাকে খুব সহজে সেটা আয়ত্ত করা যায়। এটা আমার কথা না, এটা মানে গুরুজনদেরই কথা, মানে বিভিন্ন মনীষীর কথা। তো এখান থেকে আমরা যদি কেটে দিই এটাকে, এটাকে আমরা কি কেটে দিতে পারবো, এটাকে আমরা কেটে দিতে পারবো, এটাকে এটাকে। তাহলে থাকতেছে কি দেখো যে cos a cos a 2 cos a, R sin a sin a এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে মাইনাস 2 sin a, আর এখানে কি থাকছে 2 রুট 3 আর মাইনাস 2। তো উভয় পক্ষের মাইনাস যেহেতু আছে মাইনাস আমরা কিন্তু উঠিয়ে দিতে পারবো, আর উভয় পক্ষ থেকে কি 2 চলে যাবে। তাহলে কি থাকতেছে দেখো যে cos a sin a equal হচ্ছে রুট 3। তো তোমরা অবশ্যই জানো যে cos a by sin a সমান হচ্ছে cot a, এই সূত্রটা অবশ্যই তোমরা জানো। তাহলে আমরা লিখতেই পারি যে cot a equal হচ্ছে রুট 3। তো এর সাথে আর একটা জিনিস তোমাদের দরকার যে cot কত ডিগ্রির মান রুট 3। তাহলে বক্সটা তোমরা পড়ে নেবে অবশ্যই যে cot তোমার হচ্ছে কত 30 ডিগ্রি, 30 ডিগ্রির মান হচ্ছে রুট 3। তাহলে রুট 3 বদলে আমরা cot 30 degree লিখতে পারবো, সেটাই আমরা লিখবো এখানে যে cot 30 degree, ঠিক আছে। তা উভয় পক্ষ থেকে যদি cot উঠে যায় তাহলে a equal হচ্ছে 30 ডিগ্রি। এটা হচ্ছে অতএব নির্ণেয় সমাধান a equal হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তো এই ছিল। তা চলো আমরা আর একটা অঙ্ক করব এখান থেকে, আর একটা ছোট অঙ্ক করব আমরা। 18 হচ্ছে, এটা হচ্ছে সরি এটা হচ্ছে 20 নাম্বার অঙ্ক, আমি 18 লিখে রেখেছি, এটা হচ্ছে 20 নাম্বার অঙ্ক। আমি আর একবার লিখি 20 নাম্বার অঙ্ক এটা।
তো চলো আমরা আজকে আর একটা ছোট অঙ্ক করবো এর সাথে সাথে। ছোট অঙ্কটা হচ্ছে 22 নম্বর অঙ্ক, যেটা দিয়েছে যে দেখাও যে cos 3a equal হচ্ছে 4 cos cube a minus 3 cos a যদি a equal 30 degree হয়, ঠিক আছে। এটাও কিন্তু খুব ইজি অঙ্ক, তোমরা যদি চেষ্টা করো তাহলে কিন্তু এটা ইজিলি পাবে, কারণ এই অঙ্কগুলো কিন্তু আমি শিখিয়ে দিয়েছি তোমাদের, এই কোয়ালিটির অঙ্ক। হ্যাঁ, তো আমি যেটা বলতেছিলাম কিছুক্ষণ আগে, যদি তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখো এই চ্যানেল থেকে, তাহলে কিন্তু এই ভিডিওগুলো তোমাদের কাছে, অঙ্কগুলো কিন্তু তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তো মনোনিবেশ করতে হবে যে কোনো সাবজেক্ট পড়ার ক্ষেত্রে, তা অঙ্কের ক্ষেত্রে বেশি। হ্যাঁ, অঙ্কটা এমন একটা সাবজেক্ট যেখানে তোমাকে ফুললি মনোযোগ দিতে হবে, না হলে তুমি বুঝতে পারবে না, একটার পর একটা টার্ম আসবে, তুমি এড়িয়ে যাবে জিনিসগুলো। তো চলো আমরা এটা কিন্তু এ, হ্যাঁ চলো আমরা শুরু করি। এখানে কিন্তু একটা জিনিস তোমাকে ক্লু দিয়ে দিয়েছে, এ এর মান যদি 30 ডিগ্রি হয় তাহলে এই দুটো সমান, এটা তোমার কাছে দেখাইতে হবে। তা চলো আমরা যদি এরকম থাকে সমান দেখাতে বলে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, তাই তো? তোমরা এই প্রসেসগুলো জানো যে লেফট হ্যান্ড সাইড ধরতে হয়। তো লেফট হ্যান্ড সাইড যদি ধরি কি আছে, cos 3a আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো, cos 3 গুণন হচ্ছে এর মান কত, 30 ডিগ্রি। এখানে লিখে দিবা যে a equal 30 degree. এটা কিন্তু যেহেতু অতএব এর উল্টাটা চিহ্ন দিলে কিন্তু যেহেতু হয়। তাহলে এখানে কি আসতেছে দেখো যে cos 90 degree, তাহলে cos 90 ডিগ্রি মান কত, 0। এটা কিন্তু তোমরা জেনে নিবে, এটা কিন্তু এমসিকিউতেও আসে, ঠিক আছে। আমি এখানে আন্ডারলাইন করে দিলাম, এটা কিন্তু মুখস্থ রাখবা। আসলে সূত্র তোমরা যতই কিছু করো না কেন তোমাকে মনে রাখতে হবে। রাইট হ্যান্ড সাইড কি বলেছে যে 4 cube a minus 3 cos a। তাই এখানেও আমরা সেম জিনিস এ এর মানটা বসিয়ে দেব। এর মান যদি আমরা বসিয়ে দেই তাহলে কি আসবে, এখানে কি আসতেছে দেখো তো, এখানে আসতেছে হচ্ছে cos cube এর মান হচ্ছে 30 degree minus 3 into cos 30 degree. আচ্ছা, তাহলে cos 30 ডিগ্রির মান কত, √3 ভাগ 2, √3 ভাগ 2। এখন দেখো এই যে কিউব, এই জন্য এটা কি কিউব হবে, ঠিক আছে, মাইনাস 3 ইন্টু cos 30 degree মান হচ্ছে √3 ভাগ কত, 2। তোমরা এটা অবশ্যই জানো, আমাকে যে নতুন করে জানিয়ে দেওয়ার কিছু নেই। তোমরা যে বক্সটা রয়েছে এখানকার, সেই বক্সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বক্সটা পড়ে নেবে। হ্যাঁ, ডিগ্রির যে অনুপাতগুলোর বক্স রয়েছে, বিভিন্ন ডিগ্রির মান। তা দেখো এখানে একটা বোঝার জিনিস আছে, এখানে √3 রয়েছে, তাই না? √3 কয়বার আছে আমরা ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে করে দিই তোমাদের, তাহলে তোমাদের সুবিধা হবে আর মনে হারাবে না। আচ্ছা, এখানে 2 কয়বার আছে, 2 2 2 মাইনাস হচ্ছে 3 √3, আর এখানে কত 2। আচ্ছা দেখো 4 কিন্তু এর সাথে গুণ অবস্থায় আছে। দেখো দুইটা থ্রিকে যদি √3কে তুমি যদি গুণ করো, √3কে যদি গুণ করো তাহলে কি দুইটা থাকলে আমরা কি করতে পারি, এর উপর কি দিই, স্কোয়ার দিই, তাই না? তাহলে স্কোয়ার যদি দেই তাহলে কি রুট স্কোয়ার কাটা যায়, কি থাকে 3 থাকে। তাহলে এই দুইটা থেকে আমরা 3 লিখতে পারবো, 3 √3। আর এখানে কত দেখো, এখানে কত আছে দেখো, এখানে আছে হচ্ছে তোমার 8, তাই না? 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 4 দুগুণ 8, আর মাইনাস 3 √3 ভাগ হচ্ছে 2। এই যে 4, 4 দিয়ে থেকে কাটো তাহলে কি হয় 2। তাহলে পরের লাইনে কি পাচ্ছি আমরা, 3 √3 ভাগ 2 মাইনাস হচ্ছে √3, 3 √3 ভাগ হচ্ছে 2। দেখো এখানে প্লাস এটা মাইনাস, এই দুটো কেটে দিলে কি হয় 0 হয়। তাহলে আমরা লিখতেই পারি, কি লিখতে পারি বলো দেখি, যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমি 0 লিখে দিয়েছি, হ্যাঁ এটা বুঝে নিবে, এটা হচ্ছে শুড. তো এই ছিল মূলত আজকের দুইটা অঙ্ক, খুব ইজি কিন্তু। হ্যাঁ, তোমরা যদি জিনিসগুলো ভালোভাবে নিয়মিত ফলো করে দেখো তাহলে খুব সহজেই অঙ্কগুলো পেয়ে যাবে। আর এরকম ছোট ছোট টিপস সহকারে, Math tips সহকারে যে অঙ্কগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবো বা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে হবে কি যে জিনিসগুলো তোমার শেখা থাকবে। তা নিয়মিত দেখবা ভিডিওগুলো আর হচ্ছে সাপোর্ট দিবা, তোমাদের সাপোর্ট খুব জরুরি। তোমরা হচ্ছে তোমাদের ছাড়া কখনো কোনো কিছু সম্ভব না, অন্তত অনলাইন প্ল্যাটফর্মে। তো আমি চাই যে এই অঙ্কগুলো যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছে যাক, আর সেইটার মাধ্যম হচ্ছে তোমরা। তোমরা ছাড়া এইটা আমি কখনোই সবার কাছে পৌঁছে দিতে পারবো না। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা। আবার দেখা হবে কোনো অঙ্ক নিয়ে, ঠিক আছে।